পুরনো মোবাইল ফোন কেনার আগে অবশ্যই এই বিষয়টা আপনাকে জানতে হবে। আর এই বিষয়টা হচ্ছে মোবাইল ফোনের বয়স কত, মোবাইল ফোনটা কখন রিলিজ হয়েছে, কবে কেনা হয়েছে এবং মোবাইল ফোনের এ টু জেড ডিটেলস আপনাকে কিন্তু জানতে হবে। দেখুন, অনেক সময় আমরা যখন সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল ফোন কিনতে যাই তখন যে ফোনের মালিক তার কাছে জিজ্ঞেস করলে বলা হয় যে ফোনটা যদি এক বছর আগে কিনে থাকে তাহলে সে বলে কি ফোনটা কিনছি চার পাঁচ মাস হয়েছে, এরকম বলে থাকে। তো এই ঝামেলা আপনাকে আর পোহাতে হবে না। আপনি কিন্তু চাইলে তার ফোনটা হাতে নিয়েই খুব সহজেই কিন্তু একটা ছোট্ট কাজ করলেই আপনি কিন্তু বের করে ফেলতে পারবেন ফোনটা কখন রিলিজ হয়েছে, সে কবে কিনছে এবং ফোনের এ টু জেড ডিটেলস কিন্তু আপনি বের করতে পারেন। কিভাবে বের করবেন চলুন সেটা দেখিয়ে দিই। এজন্য প্রথমে যে কাজটা করবেন, আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। তার আগে আরেকটা কাজ করতে হবে, আপনি সেই ফোনের যে ফোনের ডিটেলস বের করতে চান বা যে ফোনটার বয়স কত সেটা বের করবেন সেই ফোনের সেটিংয়ে চলে আসবেন। আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে এখানে আপনি লিখবেন আইএমইআই। আইএমইআই লিখলে প্রথমেই দেখতে পাবেন একটা অপশন চলে আসবে, এটার উপরে আপনি ক্লিক করবেন। এই আইএমইআই অপশনটা ক্লিক করলে এখানে আইএমইআই প্রথমে দুইটা নাম্বার দেখতে পারবেন, এক এবং দুই। আপনি প্রথম এক নাম্বার যেটা আছে এটার উপরে ক্লিক করুন বা দুই নাম্বারের উপরে ক্লিক করে আপনি আইএমইআই নাম্বার দেখতে পারবেন নিচে, এই নাম্বারটাকে আপনি কপি করে নেবেন অথবা আপনি যে কাজটা করবেন এখান থেকে এভাবে রাখবেন। রাখার পরে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন আইএমইআই চেক, এটা লিখে দিবেন। আইএমইআই চেক এটা লিখলে দেখতে পারবেন এখানে আইএমইআই ইনফো নামে একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। এবারে যে কাজটা করবেন, আপনি ওই আইএমইআই নাম্বারটা দেখে দেখে এখানে লিখে দিবেন। এই যে নাম্বারটা উপরে, এই নাম্বারটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? এই যে বক্স দেখতে পাচ্ছেন, আমি এই বক্সে এখানে নাম্বারটাকে লিখে দিব। দেখুন অলরেডি কিন্তু আমি নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখুন নাম্বারটা চলে আসছে, মানে পেস্ট করে দিয়েছি, আমার আগে থেকে কপি করা ছিল। নাম্বারটা সঠিকভাবে দিবেন, ভুল করলে কিন্তু হবে না। সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে চেক আইএমইআই এটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন একটু লোডিং নিয়ে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে দেখুন আমার এই যে ফোনের আইএমইআইটা দিলাম সেই ফোনটা হচ্ছে ইনফিনিক্স হট থার্টি I, ভালো করে দেখুন। এবারে নিচে আসলে দেখতে পারবেন এই ফোনটা রিলিজ হয়েছে কবে, দুই হাজার তেইশ সালে। এখন যদি আমি বলি এই ফোনটা রিলিজ হয়েছে দুই হাজার চব্বিশ সালে, তাহলে কিন্তু আমি ধরা খেয়ে যাবো, তাই না? তো এক্ষেত্রে আপনি কিন্তু একদম সঠিক রেজাল্টটা এখান থেকে পাবেন যে রিলিজ হয়েছে দুই হাজার তেইশ সালে এবং দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সিস্টেম হচ্ছে বারো। এই দেখুন এখানে সিপিইউ দেখতে পাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন এখান থেকে মেমোরি কত, মানে ইন্টারনাল স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি এবং নিচে আসলে আপনি ব্যাটারি দেখতে পারবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো ইনফরমেশন কিন্তু নিচের দিকে আছে, এগুলো আপনি চাইলে কিন্তু এক একে ক্লিক করে সবগুলোকে দেখে নিতে পারেন। তো ঠিক এভাবেই কিন্তু আপনার যে কোনো একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে অবশ্যই চেক করে নেবেন যে আসলে ফোনটা কেমন, কবে কেনা হয়েছে, এ টু জেড ডিটেলস কিন্তু আপনি চেক করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করুন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।